আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি নাস্তা রেসিপি দেখার জন্য। মাত্র ১৫ মিনিটে বানিয়ে নিতে পারবেন মচমচে এই নাস্তা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করতে পারবেন। চলুন মূল রেসিপি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে একটি প্যানে দিয়ে দেব 2 কাপ পরিমাণ পানি, তাতে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি এবং কিছু ধনিয়া পাতা কুচি, কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ কালো জিরা এবং 1/4 চা চামচ আস্ত জিরা, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী। এখন সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে,
চুলায় বসিয়ে নিচ্ছি। পানিটা যখন বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আজকে পিঠাটা তৈরি করছি চালের গুঁড়ো দিয়ে। 2 কাপ পানির জন্য 2 কাপ চালের গুঁড়ো যথেষ্ট, এর চেয়ে বেশি হলে এটা শক্ত হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে একটি ডো করে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গেলে ভালো করে মাখিয়ে নেব। এখানে কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু তেল দিয়ে ভাজবো তাই তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ডোটা হয়ে গিয়েছে। এখন এই ডোটা দিয়ে একটি রুটি বানিয়ে নেব বড় সাইজের। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে প্লিজ ফলো দিয়ে রাখুন। এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, আশা করি সবার কাছে ভালো লাগবে। রুটি বানানো হয়ে গিয়েছে। এখন একটি বোতলের ক্যাপ নিয়ে নিয়েছি, এটা দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। আপনারা চাইলে এটা বড় করেও কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। সবগুলো এভাবে বানিয়ে নেব।
আমার চ্যানেলে অনেকগুলো পিঠা রেসিপি আছে, আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে subscribe করে দিবেন। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মাঝারি গরম হবে এই পর্যায়ে পিঠাগুলো ছেড়ে দেব। তেলটা একদম হাই হিটে গরম করতে যাবেন না, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ক্রিস্পিও হবে না। 1 মিনিট পর পর ভালো করে নাড়িয়ে দিবেন, তাহলে নিচেরটা পুড়ে যাবে না। পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।